অবনীন্দ্রনাথ ঠাকুরের চিত্রশিল্পচর্চা সংক্ষেপে আলোচনা করো। প্রশ্ন হলো বাঙালি চিত্রকলার ইতিহাস। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অবনীন্দ্রনাথ ঠাকুরের চিত্রশিল্পচর্চা সংক্ষেপে আলোচনা করো। উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর জন্ম 1871 খ্রিস্টাব্দে, মৃত্যু 1951 খ্রিস্টাব্দে। ঊনবিংশ শতাব্দীতে ভারতীয় চিত্রকলায় নব উন্মেষ ঘটে ই.বি. হ্যাভেল ও অবনীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে। অবনীন্দ্রনাথ হলেন প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী। প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী। ভারতীয় চিত্রকলার নব উন্মেষে তার অবদান অতুলনীয়। অবনীন্দ্রনাথ ঠাকুর হলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতা গুণেন্দ্রনাথের কনিষ্ঠ পুত্র। শিল্পচর্চা ঠাকুরবাড়ির শিক্ষার অঙ্গ ছিল। তিনি পাশ্চাত্য রীতিতে ইতালিয়ান গিলার্ডি এবং ইংরেজ শিল্পী পামার এর কাছে প্যাস্টেল, জল রং, তেল রং এবং প্রতিকৃতি অঙ্কন শেখেন। কিন্তু তাতে সন্তুষ্ট না হয়ে তিনি ভারতীয় চিত্রাঙ্কন রীতি পুনরুদ্ধারের সাধনা শুরু করেন। ভারতীয় রীতিতে আঁকা তার প্রথম দিকের বজ্রমুকুট, বুদ্ধ, সুজাতা, কৃষ্ণলীলা প্রভৃতি বিষয়ক ছবিতেও ভারতীয় আঙ্গিকের অনুকরণ প্রচেষ্টা লক্ষ্য করা যায়। 1898 খ্রিস্টাব্দে হ্যাভেল সাহেবের আগ্রহে তিনি কলকাতা আর্ট কলেজের উপাধ্যক্ষ হন। খুব ইম্পর্টেন্ট এটা। কত খ্রিস্টাব্দে কার উদ্যোগে কলকাতা আর্ট কলেজের উপাধ্যক্ষ হন? 1898 খ্রিস্টাব্দে হ্যাভেল সাহেবের আগ্রহে কলকাতা আর্ট কলেজের উপাধ্যক্ষ হন। অবনীন্দ্রনাথ জাপানি শিল্পী টাইকান এর কাছে জাপানি অঙ্কন রীতি শেখেন, যার প্রভাব পড়ে ওমর খৈয়াম চিত্রাবলীতে। সেই জীবনে তিনি কুটুম কাটাম নামে বিখ্যাত বিমূর্ত রূপ সৃষ্টি করেন। ভগিনী নিবেদিতা, স্যার জন উডরক, হ্যাভেল প্রমুখের উদ্যোগে স্থাপন করেন Oriental Art Society. Oriental Art Society কে স্থাপন করেন? খুব ইম্পর্টেন্ট।
ওরিয়েন্টাল আর্ট সোসাইটি প্রতিষ্ঠা করেন অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারত ছাড়াও লন্ডনে, প্যারিসে, জাপানে তার ছবির প্রদর্শনী অনুষ্ঠিত হয়। অবনীন্দ্রনাথের বিখ্যাত কয়েকটি ছবি হলো শাহজাদপুর দৃশ্যাবলী, লেখা আছে দৃশ্য, ওটা দৃশ্যাবলী হবে, দৃশ্যাবলী, দৃশ্যাবলী হবে, ওটা মিস্টেক হয়ে পড়ে গিয়েছে ভুল করে, দৃশ্যাবলী এটা হবে উত্তর। আরব্য উপন্যাসের গল্প, কবি কঙ্কন চণ্ডী, প্রত্যাবর্তন, শাহজাহান প্রভৃতি। এছাড়াও তিনি বেশ কিছু মুখোশের পরিকল্পনাও করেছিলেন। এছাড়াও তিনি বেশ কিছু মুখোশের পরিকল্পনা ও রচনা করেছিলেন।